নমস্কার, আমি সুরজিৎ ব্যানার্জি। আপনারা এই মুহূর্তে দেখছেন সৌভাগ্য দিশা ইউটিউব চ্যানেল। আমি প্রতিদিনই আপনাদের কাছে নতুন নতুন টপিক নিয়ে এসে উপস্থিত করি। নমস্কার, আজ আমার গৃহমন্দিরে বৈশাখী অমাবস্যার পুজো যজ্ঞ অনুষ্ঠিত হতে চলেছে। সমস্ত ভক্ত শিষ্যদের উদ্দেশ্যে এই পুজো অর্চনা শুরু করতে চলেছি। আপনাদের সকলের ভালোবাসা চাই এবং প্রত্যেককে আমি আহ্বান করব, প্রত্যেককে আমি বলবো, যারা বিভিন্ন গ্রহদোষে জর্জরিত হয়ে রয়েছেন তারা পরবর্তী অমাবস্যা ফলহারিণী অমাবস্যা, সেই ফলহারিণী অমাবস্যা যারা চিন্তা করছেন যে গ্রহদোষ খণ্ডন করবেন, গ্রহদোষ ক্রিয়া করবেন, আমার গৃহমন্দিরে তারা অবশ্যই আসতে পারেন। অবশ্যই আমার বুকিং নাম্বার বা ফোন নাম্বারে যোগাযোগ করে আগে থেকে বুকিং করে নিন, চলে আসুন আমার গৃহমন্দিরে বসে আপনাদের গ্রহদোষ খণ্ডন করার প্রচেষ্টা বা প্রয়াস আমি যেটা করে চলেছি দীর্ঘদিন ধরে, সেটা আমি অবশ্যই আপনাদের জন্য করব। আপনাদের শুধু বুকিং করে নাম লিখিয়ে আমার গৃহমন্দিরে চলে আসতে হবে। প্রতি অমাবস্যায় আমার গৃহমন্দিরে যজ্ঞ, হবন এবং বিভিন্ন রকম গ্রহদোষ খণ্ডন ক্রিয়া হয়। এছাড়া তারাপীঠ মহাশ্মশানে এই গ্রহদোষ খণ্ডন ক্রিয়া করেন। যারা তারাপীঠ যেতে পারছেন না তারা অবশ্যই বলবো আমার গৃহমন্দিরে আসুন এবং সামনেই ফলহারিণী অমাবস্যা, আপনার মনোবাসনা, আপনার অবস্টাকলস, আপনার প্রতিবন্ধকতাকে দূর করতে অবশ্যই বুকিং করে আমার গৃহমন্দিরে চলে আসুন। আমি ডেফিনেটলি আপনাদের জন্য প্রচেষ্টা করব, প্রয়াস করব, আপনাদের কিছুটা হলেও শান্তির আশ্বাস আমি দিতে পারবো। এটুকুন কনফিডেন্ট নিয়ে আপনাদের কাছে আমি আবেদন করলাম। আপনারা আসতে পারেন, যোগাযোগ করতে পারেন, আপনাদের গ্রহদোষ খণ্ডন ক্রিয়া করতে পারেন। সামনেই ফলহারিণী অমাবস্যা, মিস করবেন না, মারাত্মক একটি অমাবস্যা। এই অমাবস্যায় আপনাদের মনোবাসনা জানিয়ে আপনারা যদি আহুতি প্রদান করেন, ডেফিনেটলি আপনারা পাবেনই পাবেন, আপনার ফল হাতে হাতে পাবেনই পাবেন। নমস্কার। জয় মা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাদাত্রী সহসদা নমস্তুতে।
ওম ত্র্যম্বকম যজাময় সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামিত মৃত্যুর মুক্ষ্য মামিতা তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধীয় তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
এষং নৈবেদ্যং বিল্লপত্রম। ওম মঙ্গলের অধিষ্ঠাত্রী দেবী ওম বগলাদেব্যৈ সোহা। ওম ভূ সোহা ওম ভুবঃ সোহা ওম স সোহা ওম ভুবঃ সোহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী
ওম হ্রিং ক্লং পলায়
ওম হ্রিং
দুর্গা শিব
পলায়
সঙ্গীতার বাচ
ক্ষমাদাত্রী সহসদা
সংযুনন্দন।
মুখম স্তম্ভয় জিহ্বয় কিলয় কিলয় বুদ্ধি বিনাশায়।
নমস্তুতে। এষং নৈবেদ্যং বিল্লপত্রম। ওম শনির অধিষ্ঠাত্রী দেবী
ওম হ্রিং বগল স্বাহা।
ওম হ্রিং বগলামুখী সর্বদুষ্টারং বাচক মুখম
ওম দক্ষিণকালিকা দেব্যৈ সোহা। ওম ভূ সোহা ওম ভুবঃ সোহা
ওম সাহা, ওম
স্তম্ভয়
ওম স সোহা
সাহা, ওম
জিহ্বা কিলয় কিলয়
ওম ভুবঃ সোহা।
সাহা।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাদাত্রী সহসদা নমস্তুতে।
বুদ্ধি বিনাশায়। ওম হ্রিং বগলামুখী দেব্যৈ স্বাহা। ওম হ্রিং বগলামুখী সর্বদুষ্টারং বাচক মুখম স্তম্ভয় জিহ্বা কিলয় কিলয় বুদ্ধি বিনাশায়।
এষং নৈবেদ্যং বিল্লপত্রম। ওম রাহুর অধিষ্ঠাত্রী দেবী ওম ছিন্নমস্তা দেব্যৈ সোহা। ওম ভূ সোহা ওম ভুবঃ সোহা ওম স সোহা ওম ভুবঃ সোহা।
ওম হ্রিং বগলামুখী দেব্যৈ স্বাহা। ওম হ্রিং বগলামুখী সর্বদুষ্টারং বাচক মুখ স্তম্ভয় জিহ্বা কিলয় কিলয় বুদ্ধি বিনাশায়।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাদাত্রী সহসদা নমস্তুতে।
ওম হ্রিং বগলামুখী দেব্যৈ স্বাহা।
এষং নৈবেদ্যং বিল্লপত্রম। ওম কেতুর অধিষ্ঠাত্রী দেবী ওম ধূমাবতী দেব্যৈ সোহা।
ওম হ্রিং বগলামুখী সর্বদুষ্টারং বাচক মুখ স্তম্ভয় জিহ্বা কিলয় কিলয় বুদ্ধি বিনাশায়।
ওম ভূ সোহা ওম ভুবঃ সোহা ওম স সোহা ওম ভুবঃ সোহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী।
ওম হ্রিং বগলামুখী।